আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা সারফেসের কিছু ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের সারফেসের নতুন collection, Surface laptop four, ice blue colour. তো বর্তমানে কিন্তু সারফেসের কালার ভেরিয়েন্ট মানে একদম সবকিছু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে surface laptop four matte black colour, যেটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। তো এখানে দেখতে পাচ্ছেন সারফেসের ব্লু কালার, যেটা Surface Laptop থ্রি। এটার কালারটা আমি অবশ্য ইংলিশে জানি না, বাংলায় বলে এটাকে খয়েরি কালার। খুব প্রিমিয়াম সেগমেন্টের একটা কালার বা প্রিমিয়াম কালার একটা। তো ব্লু কালার, এটা হচ্ছে সিলভার কালার। আরেকটা ইউনিক টাইপের কালার আছে, সেটা হচ্ছে রোজ গোল্ড কালার। আর সবগুলো কালার কিন্তু বর্তমানে সারফেসের আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে আইস ব্লু কালার, আর এখানে Surface Laptop টু থেকে শুরু করে একদম Surface Laptop ফাইভ পর্যন্ত পনেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি বা thirteen point five inch Ryzen Intel processor দিয়ে স্টকে ভরপুর কালেকশন আছে। তিন চারটা দেখে একটা আপনারা পারচেস করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা যেহেতু আইস ব্লুটা আমাদের নতুন কালেকশন, এটা নিয়ে কথা বলবো। তবে সারফেস ল্যাপটপের কিন্তু প্রাইস এবং ল্যাপটপের কোয়ালিটি মার্কেটে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে। বর্তমানে প্রচুর পরিমাণ সারফেস আছে, সার্ভিস করা, রিপেয়ার করা থাকে, অনেক সময় কালার করাও থাকে, অনেক দাগ স্ক্র্যাচ থাকে। তো সেই টাইপের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন না। আমি ফার্স্ট টাইম ল্যাপটপের লুকিংটা দেখিয়ে নিচ্ছি। আমরা একটা আপনাদের জন্য যত্ন সহকারে কালার ম্যাচিং করে একটা মাউসও কালেক্ট করেছি, যাতে আপনাদের একটা ইউনিক টাইপের একটা ফিল পান। এই হচ্ছে বিষয়। এই হচ্ছে ল্যাপটপের লুকিং ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ল্যাপটপের লুকিং ব্যাক সাইড। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ বা সুপার প্রিমিয়াম, কোথাও কোনো ধরনের দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন বা ফ্রেশ লুকে আছে। তো এই Surface Laptop ফোর এর ডিটেলসটা আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এটা হচ্ছে ল্যাপটপের লুকিংটা। সর্বপ্রথম আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Surface Laptop ফোর। তো এই হচ্ছে model Surface laptop four. Configuration হিসেবে আছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, যেটা eleven forty five G seven হচ্ছে প্রসেসরের মডেল, যেটা হচ্ছে eleven forty five G seven হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed two point six zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি আপনারা four point four zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরের টোটাল ক্যাশ মেমোরি পাবেন আপনারা তেরো এমবি। র্যাম হিসাবে আছে এইট জিবি র্যাম, ডিডিআর ফাইভের বিয়াল্লিশশো বাসের। এসএসডি হিসাবে আছে M dot two N V M E gen ফোরের এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির ওয়েস্টার্ন ডিজিটালের। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe four G B capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন আপনারা thirteen point five inch touch screen, টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের গ্লোসি টেকনোলজির ডিসপ্লে। আমি রেজুলেশনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা একদম ডিটেলস ভালোভাবে জানতে পারেন। দেখতে পাচ্ছেন টু পয়েন্ট টু কে, অবশ্য টু পয়েন্ট ফাইভ কে না, টু পয়েন্ট টু কে। তো ল্যাপটপের ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা আছে। আমরা একটু ওয়েব ক্যামেরার রেজুলেশনটা দেখে নেই, কারণ আমরা কিন্তু সবাই কম বেশি জানি যে সারফেসের ওয়েব ক্যামেরার রেজুলেশন মানে ওয়াও টাইপের একটা রেজুলেশন। দেখতে পাচ্ছেন, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির তারা ওয়েব ক্যামেরা ইউজ করেছে। এই হচ্ছে সারফেসের ওয়েব ক্যাম। তো বাকি ডিটেলসটা আমরা একটু জেনে নিব। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, ninety five percent coverage backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড পেয়ে যাচ্ছেন। পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে ম্যাগনেটিক পোর্ট, যেটাকে আমরা সারফেসের অরিজিনাল চার্জারের মাধ্যমে এই ল্যাপটপটা চার্জ দিতে হবে। অপোজিট পাশে U S B port, type C port, headphone jack. তো আপনারা চাইলে ল্যাপটপটাকে টাইপ সি, এটা হচ্ছে মাল্টি ফাংশনাল থান্ডারবোল্ট পোর্ট, চাইলে এই পোর্ট দিয়েও চার্জ দিতে পারবেন ল্যাপটপটাকে, অথবা চাইলে এই পোর্টটা দিয়েও চার্জ করতে পারবেন। ওভারঅল ল্যাপটপটা একদম ফ্রেশ না, সুপার ফ্রেশ কোয়ালিটির। এই ল্যাপটপগুলোর কোয়ালিটি কনফিগার অনুযায়ী কিন্তু বাজারে প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটার কত প্রাইস ছিল আমরা সেটা একটু দেখার চেষ্টা করি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন Surface Laptop four thirteen point five inch, যেটা হচ্ছে Core i five eleven generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস ছিল এক লক্ষ বাষট্টি হাজার টাকা। তো এটা হচ্ছে ল্যাপটপের একদম ব্র্যান্ড নিউ সিল প্যাকের যে প্রাইস থাকে, তাও হচ্ছে স্টকে অ্যাভেলেবেল নাই। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty, original charger, bag এবং ওয়্যারলেস মাউস দিয়ে পারচেস করতে পারবেন only seventy two thousand five hundred টাকা। সবাইকে একটা জিনিস একটু নোটিস করে রাখি, এই কালার ভেরিয়েন্টের জন্য কিন্তু সারফেসের প্রাইস কম বেশি হয়। যে সমস্ত কোম্পানি ব্র্যান্ড ভ্যালুর কথা চিন্তা করে তারা ইচ্ছা করে এরকম ইউনিক টাইপের কালারগুলো ম্যানুফ্যাকচার কম করে তাদের ব্র্যান্ড ভ্যালুটা ধরে রাখার জন্য। সো এই সমস্ত কালার সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো কালারিং এর জন্য কখনো কখনো সিলপ্যাক অবস্থায় একশো ডলার বা দুইশো ডলারের মতো প্রাইস কম বেশি হয়। সো এখানেও কিন্তু কালার ভেরিয়েন্ট আছে এবং কালার ভেরিয়েন্টের জন্য প্রাইস কম বেশি হতে পারে, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করবেন। অনেকের প্রশ্ন থাকতে পারে এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ কিভাবে, তার সেটার ব্যাটারি হেলথ কি? ভিউয়ার্স, এই ল্যাপটপটার আমরা ব্যাটারি হেলথটাও আপনাদেরকে দেখিয়ে দিব যে কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আপনারা পাচ্ছেন IT valley থেকে ল্যাপটপ পারচেস করে। তো অনেক সময় কিন্তু ব্যাটারি বুস্ট করা থাকে, আমরা কিন্তু কোনো বুস্ট করা, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের ল্যাপটপ সেল করি না। ল্যাপটপটাতে আপনারা পাবেন ninety five percent battery health এবং সার্কেল কাউন্ট হান্ড্রেডের একটু কম বেশি হবে। চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। সবসময় IT ভ্যালিতে কিন্তু আপনারা প্রিমিয়াম কিছু পাবেন। যদি কেউ প্রিমিয়াম কোয়ালিটি বা প্রিমিয়াম কিছু পারচেস করতে চান সরাসরি শপে চলে আসতে পারেন। এই ছিল আমাদের সারফেস নিয়ে ওভারঅল একটা ভিডিও। অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছিল অবশ্য এই ভিডিওটার জন্য।
যে আনিস ভাই, সারফেসের কি কি কালার আছে একটু কালেকশন করে আমাদের একটা ভিডিও দেন। সেই অনুযায়ী আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য। জানি প্রাইজে হ্যাপি করতে পারবো কিনা সেটা আসলে মুশকিল, বাট আপনারা প্রোডাক্টের কোয়ালিটিতে হ্যাপি থাকবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সো চাইলে আপনারা শপে চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।